ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আজকে ধোবাউড়া উপজেলার রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ধর্মের নেতৃবৃন্দ, বিগত ছাত্র গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য এবং আহত ব্যক্তি, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, সাংবাদিক, ক্রীড়াবিদ, সাংস্কৃতিক কর্মীদের সম্মানে আজকে আমার আয়োজিত এই ঈদ সংবর্ধনায় আপনারা যারা যোগ দিয়েছেন, আমি আপনাদের সকলকে আমার নিজের পক্ষ থেকে, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এ পবিত্র ঈদ উল ফিতর আপনাদের সকলের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বয়ে আনুক, এটা আমি একান্তভাবেই কামনা করি। বন্ধুগণ, আপনারা যারা আমার সামনে উপস্থিত আছেন কিংবা আমার পাশে যারা উপস্থিত আছেন, তারা সকলে মজলুম। গত পনেরো বছর আমরা ভালোভাবে ঈদ কি সেটা উদযাপন করতে পারি নাই, সঠিক না বেঠিক? আমরা ঈদ উদযাপন করতে পারি নাই। ঈদের দিনেও আমাদের নেতা কর্মীদেরকে জেলে থাকতে হয়েছে, মিথ্যা মামলায় ঘর ছাড়া থাকতে হয়েছে, মায়ের হাতের পায়েস বা স্ত্রীর হাতের সেমাই অনেকেই খেতে পারেন নাই গত পনেরো বছর। আজকে ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে আমরা সবাই আনন্দ করছি এই ঈদের দিনে। গত পনেরো বছর আওয়ামী দুঃশাসন আমলে ঈদ ছিল নিরানন্দ, আনন্দ ছিল না। কিন্তু আজকে দীর্ঘ পনেরো বছর পর ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে আমরা ঈদ উদযাপন করছি। সর্বত্র যেন দেখা যাচ্ছে আনন্দের বন্যা, সবাই স্বস্তিতে আছি। অন্তত পরিবার পরিজনের সাথে থেকে ঈদটা উদযাপন করতে পারছি। মায়ের হাতের সেমাই কিংবা স্ত্রীর হাতের পায়েস সবাই আমরা খেতে পারছি নাকি? সেজন্য আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। এবং একই সাথে এই ছাত্র গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, যাদের আন্দোলন সংগ্রাম, আপনারা যারা সামনে বসে আছেন সকলেই সে আন্দোলন সংগ্রামের অংশীদার, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনাদের সেই ত্যাগের ফলশ্রুতিতে বাংলাদেশের মানুষ আজকে আনন্দের সাথে ঈদ উদযাপন করছে।
আজকে এই আনন্দ আরো অর্থবহ হবে, আরো এই আনন্দটা অর্থবহ হবে যদি আমরা পূর্ণ গণতান্ত্রিক পরিবেশে ঈদ উদযাপন করতে পারি।
সামনে পড়ে যাবে।
সেই কারণে আজকে আমাদের সকলকে ঈদের দিনে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মতো, আমাদের নেতা জনাব তারেক রহমানের মতো শপথ দিতে হবে যে আমরা আসুন এই পবিত্র ঈদের দিনে আমরা শপথ নেই, আমরা যেন একটি পূর্ণ গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে পারি এবং সেই গণতান্ত্রিক পরিবেশে আমরা জনগণকে যেন কিছুটা স্বস্তি দিতে পারি, জনগণকে যাতে কিছুটা আমরা আনন্দ দিতে পারি। বন্ধুগণ, আজকে এমন একটা সময় আমরা উপনীত হয়েছি যখন গণ